Arjun Singh, তাকে CID ডেকেছিল, তাকে হাজিরার জন্য ডাকা হয়েছিল। CID দফতরে ইতিমধ্যেই CID দফতরে অর্জুন সিং পৌঁছে গিয়েছেন বলে জানা যাচ্ছে। অর্জুন সিং তিনি ইতিমধ্যেই হাজিরা দিয়েছেন। তিনি কি বলেছেন এই হাজিরা নিয়ে, তিনি কি বলেছেন, তিনি আগে থেকে এই নিয়ে যখন আমরা খবর করেছি তার প্রতিক্রিয়া পেয়েছিলাম, এবার তিনি হাজিরা আজকে দিয়েছেন, তিনি কি বলছেন একবার শোনাবো।
কি পশ্চিমবাংলা সরকারের আর কোনো কাজ নেই? মমতা ব্যানার্জি কোনো কাজ নেই? বাংলায় লুটে পুটে খাচ্ছে, জেহাদিরা বাংলা দখল করছে, আর উনি যারা পলিটিক্যাল যারা এনিমি আছে, দল অন্য দলের লোক আছে, তাকে উনি যেত হারাস করার জন্যে লোকাল এজেন্সিকে, স্টেট এজেন্সিকে তার পিছনে লেগে।
এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো অবশ্যই সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি জামিনের জন্য আবেদন করছেন, তিনি জামিনের আবেদন করেছেন। কালীঘাটের কাকুর জামিনের আবেদন, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, যার এতদিন ধরে আমরা জানি যে তাকে এই নিয়োগ সংক্রান্ত দুর্নীতি, তাতে তার কি সে কিভাবে তিনি জড়িত রয়েছেন তা নিয়ে যখন বারবার প্রশ্ন উঠেছে, সেই জায়গা থেকে এবার এই তদন্তে সিবিআই এর গ্রেফতারিতে জামিনের আবেদন কালীঘাটের কাকুর। প্রাথমিক দুর্নীতিতে সিবিআই এর হাতে গ্রেফতার সুজয় কৃষ্ণ, হাইকোর্টে জামিনের আবেদন সুজয় ভদ্রর। আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা, ইডির গ্রেফতারি আগেই জামিন মঞ্জুর সুজয়। এবার সিবিআই এর গ্রেফতারিতে জামিনের আবেদন সুজয় কৃষ্ণ ভদ্রর, আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা।
খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড তারিকুল ইসলামকে বহরমপুর জেল থেকে নিজেদের হেফাজতে পেয়েছে বেঙ্গল এসটিএফ। গোয়েন্দা সূত্রে জানতে পারা গিয়েছে, জেলবন্দি অবস্থাতেই শুধুমাত্র যে রাজমিস্ত্রি কিংবা পরিযায়ী শ্রমিক নয়, কেমিস্ট্রি অর্থাৎ রসায়ন নিয়ে পড়াশোনা করা বিভিন্ন স্টুডেন্ট, তাদেরকেও মগজ ধোলাই করে নিজেদের দলে যুক্ত করার পরিকল্পনা ছিল এবিটি জঙ্গি গোষ্ঠীর নেতাদের। আইইডি তৈরির জন্য এই সমস্ত স্টুডেন্টদেরকে কার্যত ব্যবহার করার প্রচেষ্টা চালিয়েছিল এবিটি জঙ্গি গোষ্ঠীর নেতারা এবং সেই কারণে বিভিন্ন জায়গাতে এই সমস্ত যারা যুবক, যারা কেমিস্ট্রি নিয়ে স্নাতক এবং স্নাতকোত্তর শ্রেণীতে পড়াশোনা করছে বা পাস আউট করে গেছে, তাদেরকে সেখান থেকে মগজ ধোলাই করে এবিটি টিমের সঙ্গে যুক্ত করে মোটা টাকার প্রলোভন দিয়ে তাদেরকে নিজেদের টিমের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা ছিল এই এবিটি জঙ্গি গোষ্ঠীর এই তারিকুল ইসলামদের। অসম সূত্রে জানা যাচ্ছে, এই নূর ইসলাম মন্ডল, আব্বাস আলী, তাদের সঙ্গে যদি তারিকুল ইসলামকে মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করা যায়, সেক্ষেত্রে আরও একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতে পারে। মুর্শিদাবাদ থেকে ক্যামেরা অপূর্ব চৌধুরীর সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা। রসায়ন নিয়ে পড়াশোনা করা যে সমস্ত স্নাতক বা স্নাতকোত্তরের যারা পড়ুয়ারা আইইডি তৈরির জন্য এই সমস্ত স্টুডেন্টদেরকে কার্যত ব্যবহার করার প্রচেষ্টা চালিয়েছিল এবিটি জঙ্গি গোষ্ঠীর নেতারা।
মোহাম্মদ রফি আবাস যোজনার টাকা ঢুকেছিল তার অ্যাকাউন্টে, কাটমানি চাওয়া হয়েছিল তার কাছে।
শাহনওয়াজ আলম আমাকে ফোন করেছিল টাকার জন্য, ঘর বাবদ।
তারপর পরই অভিযোগ জানায় এবং তাকে কিন্তু ইসলামপুর থানার পুলিশ কিন্তু গ্রেপ্তার করে।
এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, আলিপুর চিড়িয়াখানার জমি বেসরকারীকরণ, বেআইনিভাবে বেসরকারীকরণ করা হয়েছে চিড়িয়াখানার জমি। এর প্রতিবাদে বিজেপির প্রতিবাদ মিছিল, রবীন্দ্র সদন থেকে চিড়িয়াখানা পর্যন্ত মিছিল। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু রায় চৌধুরী। বিট্টু, এই মিছিল কোথায় রয়েছে, কত মানুষ এই মিছিলে রয়েছেন?
দেখো, এই মুহূর্তে যে ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা দেখাচ্ছে, রবীন্দ্র সদনের সামনে থেকে মিছিল শুরু হয়েছে। এসএসকেএম এর যে রাস্তা, সেই রাস্তা ধরে সোজা পিটিএস হয়ে যেটা জানতে পারছি চিড়িয়াখানা পর্যন্ত গিয়ে পৌঁছাবে এবং সেখানে ন্যাশনাল লাইব্রেরির সামনেও একটি সভা করা হবে শুভেন্দু অধিকারীর তরফে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে দক্ষিণ কলকাতা সহ বিভিন্ন বিভিন্ন যে সমস্ত জায়গাগুলো আছে সেখানকার যারা বিজেপি নেতৃত্ব তাদেরকে দেখা যাচ্ছে। শুভেন্দু অধিকারী যে বিষয়টাকে সামনে রেখে এই মুহূর্তে মিছিল করছেন, তোমাকে জানিয়ে রাখবো যে আলিপুর যে চিড়িয়াখানা, সেখানে মূলত জমি রাজ্য সরকার অন্য বেসরকারি সংস্থার হাতে তুলে দিচ্ছে। মূলত সেই অভিযোগকে সামনে রেখেই এই মিছিল আজকের দিনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তুমি জানো যে শুভেন্দু অধিকারীর নিরাপত্তা আটোসাটো করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে কলকাতা শহরের মাঝে মূলত এই মিছিল এই খুবই গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছে। বলা বাহুল্য যে কিছুক্ষণ আগে তিনি বিধানসভায় ছিলেন এবং সেখানে তিনি যেটা বলছিলেন যে সামান্য এই মিছিলের জন্য এই দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের তরফে প্রশাসনিক একাধিক কর্তারা তারা বারবার কোর্টে যাচ্ছেন। এই মুহূর্তে স্লোগানিং করছেন শুভেন্দু অধিকারী, সরাসরি সেই স্লোগানিংটা শোনাবো। একবার শুভেন্দু বাবুর সঙ্গে কথা বলে নেব, সেই বিষয়টাকে সামনে তুলে আনবো। কাজেই একবার জাস্ট চেষ্টা করছি আমরা যাবার।
একবার ছবিটা দেখাবো, সরাসরি ছবিটা দেখাবো। শুভেন্দুবাবু এই মুহূর্তে স্লোগানিং করছিলেন, সেই স্লোগানিং এর ছবিটা দেখাচ্ছে আমার video journalist Rabi Sharma. Video journalist Rabi Sharma, আমি একবার দেখছি সরাসরি শুভেন্দুবাবু যে অভিযোগটা করছেন, কৌস্তভ বাবু রয়েছেন, প্রত্যেকে রয়েছেন, যে অভিযোগটা করা হচ্ছিল একটা এইভাবে বারবার জমি, এভাবে বারবার জমিগুলো বেসরকারি হাতে চলে যাচ্ছে, এত বড় মিছিল।
আলিপুরের জেল বেচেছে, এবারে চিড়িয়াখানার জমি বেচছে 250 কাঠা।
আমরা দেখতে পাচ্ছি এই মিছিলের ছবি, যেখানে পূর্বভাগে রয়েছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দল নেতা।
মমতা ব্যানার্জি তৃণমূল টাকা নিয়েছে, 250 কাঠা জমি বেচে দিচ্ছে, কয়েকশো কোটি টাকা নিয়েছে চোর তৃণমূল। 26-এর ভোট করবে। চলুন শেষে বলছি।
সরাসরি সেই ছবিটা দেখালাম এই মুহূর্তে যে শুভেন্দু অধিকারী তিনি এই মুহূর্তে বক্তব্য রাখলেন এবং যেভাবে জমি মূলত
আমাদের সঙ্গে থাকুক একটু, আমরা এই খবরের দিকে নজর রাখবো।
এভাবে।
একটা বিরতির সময় হয়ে গিয়েছে, ফিরে আসছি এই খবর নিয়ে।